এটা আমার কিতারে কিতা করস তোরা? মাইকের আওয়াজ নাই কেন? হ্যাঁ, তো হেতারা না শুনলে এখনো বইয়া যদি না শুনে তো হেতারা ইয়া বাড়ির তারা শুনে কেমনে? হ্যাঁ, একটা মাহফিল একটা পনেরো বিশটা মাইকের না দেখাইতে আসত, হেন দিয়া গল দিয়ে আবার শুনে না। স্যার সাহেব কইছি আপনার কথা কইছি, হ্যাঁ কইছে দমক দিছি, তারে দমক দিছি। হ্যাঁ আমিন আমিন ক অহন শুনেননি? ও অহন শুনেননি? আচ্ছা মার্শাল্লাহ, এটা হোনাত রাখেন। মার হাবা বলা তো তুই এতক্ষণ বুঝত তাই না? আরে আরে আমি কি কম দুঃখে মাইকম্যান ফিস মোড়া বান্ধি হতাইলাম লাগে? কম দুঃখে এই দুঃখে দো তোরা বেড়া একটা মাহফিল বছরে একটা মাহফিল হইব, তোরা যত চেষ্টা করার দরকার আগের থেকে ঠিকঠাক করে দিনের বেলা সব ঠিকঠাক করে রাখবি। আমি যেন আর কোনোখানে এই কথা কন না লাগে তোরা। এটা দুই দিন পরে পরে এখন একটা মাহফিল করানো যাবে, আজ আওয়াজ নইলে কালকে আওয়াজ করে একটা মাহফিল করানো যাবো? আমিন বলো। তো হাদিস শরীফ আইছে, নবীজি ওই যে গাছের পাতা খাইছে, এই পায়খানাটি ছাগলের লেদার মতো। কি কষ্ট হইলে এটা সম্ভব? কি কষ্ট হইলে এটা সম্ভব? এমনি তারা বারবার চেষ্টা করছে, নবীজি দাওয়াত দিয়ে গেছে, দিয়ে গেছে, দিয়ে গেছে। একদিন যে অসভ্য কামিতান্ডি করছি, নবীজি বইয়া রইছে। এমন টাইমে আবু জেহেল, এটা কি ইসলামের বন্ধু না দুশ্মন? আবু জেহেলে আইয়া সেটা নবীজির একলা পাইয়া দেখছে যে কাবা ঘরের লগে হেলান দিয়া বইয়া রইছে, কেউ নাই। এই অসভ্য করছে গীতা, আইয়া সেটা নবীজিরে আইয়া সেটা ঠাস করে ফিসি দিয়া আইয়া সেটাকে ফিরে দিয়া লাইছে। ফিরে দিছে পরে নবীজি মারছে যে নবীজি সোহের ফানি আইয়া পড়ছে। আর এই দেখছি কারবারটা, এর ভিতরে দিয়া একটা মহিলা নবীজিরে খুব মহব্বত করতো, বুড়া একটা বেডি, নবীজির ভদ্রতা, সভ্যতা, সত্যবাদিতা, আমানতদারি এটি দেখা মহিলাটা নবীর খুব ভক্ত ছিল। মহিলাটা দেখছে হুদুদি আইয়া সেটা নবীরে মারছে, দেখা সেটা বেডিটার এত কষ্ট লাগছে, ডাক দিছে, আল্লাহ ও আল্লাহ, এই মানুষটা মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আলহামদুলিল্লাহ।
মহিলাটা মনে বড় কষ্ট পাইলেন, তিনি অপেক্ষায় ছিলেন। আবু জেহেল দুষ্ট মানুষ আমার নবীর গায়ে এমন করে আঘাত করলো, আমি মহিলা মানুষ অসহায়, আমি তো আর প্রতিশোধ নিতে পারবো না। যদি এর একটা বিচার আমি দেখতাম আমার কলজাটা ঠান্ডা হইতো। এই চিন্তা করে বেরিরা কানতে আছে, রাস্তার উপরে গিয়া দাঁড়াই রইছে। এমন সময় মহিলারা কান পেতে শুনলেন ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায়। ঘোড়া ঠক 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 করে আইতে আছে, আপনি হেলান দিয়া বসেন, এরকম আওয়াজ শোনা যায়। আওয়াজ শোনার পরে মহিলারা কয় কেডা আইছে জানি, রাস্তার ভিতরে আমরা হাত ছড়াইয়া এবিডি খাড়াই রইছে, ঘোড়াও আইয়া এবিডির সামনে থামছে। তাকাই দেখে নবীর চাচা আমির হামজা। সুবহানাল্লাহ কইতেন না? বেটাটা কি হস না ডাট, কম না বেশি? সাংঘাতিক ডাট এই আমির হামজা। এই মাইকটা একটু উঠাও, মাইকটা একটু উঠে যাও উপরের দিকে, তাড়াতাড়ি এসো, ধর দে উপরে উঠাও একটু। হুম ঠিক আছে, নেমেলা তাড়াতাড়ি। আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে। এবার মহিলা দেখলো উটের এই ঘোড়ার পিঠে কে? কথা কে? মহিলা এমনি হাত ছড়াইয়া দাঁড়াই রইছে। আমির হামজা ডাক দিয়া নামছে লাভ দিয়া, ভাই আমার ঘোড়ার সামনে দাঁড়াইতে পারে সাহস কার আছে? কে রে তুমি দাঁড়াইছ কও। বেডিরা কান্দা দিছে। আমির হামজা লাভ দিয়া নাইমা কয় কিতা হইছে কন, আপনি যদি কান্দা দিছেন নিশ্চয়ই কোনো দুঃখের খবর। কয় আমির হামজা, মোহাম্মদ তোমার কি হয়? সুবহানাল্লাহ কন না কেন? কয় আমার ভাতিজা হয়। কয় মিছা কথা কয়ও না। বেডিরা স্যার তুলতেছে আমির হামজা, মিছা কথা কয় না, তোমার ভাতিজা হইলে আজ মোহাম্মদের এই দুর্দশা যাইতো না। তুমি গিয়া ঘুরা ঘুরা শিকার করস হরিণ, আর তোমার বাতিজারে দৈরা মক্কার মাইনসে মারে, তোমরার গাও কি বেড়া রক্ত আসেনি, তোমরা কি মানুষ হইছ কি কইতাম। আমির হামজার রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লাগাই দিছে তো আগুন। আমির হামজা কয় কি তো হইছে খুললা কন। কয় হুদুদি মোহাম্মদ বইয়া রইছে, হুদুদি আইয়া আবু জাহেলে মারণ শুরু করছে। কইতে কো আবু জাহেলে কো, কয় দেখছি কাবার কাছে আমির হামজা আস্তে আস্তে কাবাঘরের কাছে গেছে, গিয়া সেটা দেখে যে আবু জেহেল বইয়া রইছে। আবু জেহেলে মনে করছে আমির হামজায় খুশি হইব যে মোহাম্মদ রে মারতো পারছে, এটা হুন্না বোধ আমির হামজা খুশি হইব। গেছে পরে কয়, আমির হামজা ঘটনা গড়াই লাইছি, তোমার বাতিজা রাজ্য একলা পাইয়া দুইটা দিয়া লাইছি। কয় হয় এটা হুন্না তো আমি আইছি। কয় তুমি কে আমার ভাতিজারে মারছ? কয় হ। আমির হামজা আস্তে করে কান্দ একটা ধনুক আছিল, ধনুকটা টান দিয়া বার কইরা ঠাস করে একটা ফিডা দিছে, কি মাথাটা ফাইটা ফিনকি দিয়া রক্ত ছুটছে। আবার আমির হামজা ডাক দেয়া কয়, আবু জাহেল, সারা জীবন যেন মনে থাকে, যতদিন বাইসা থাকবা কোনোদিন আমার ভাতিজার দিকে চোখ তুলেও তাকাবা না। যদি আর শুনি আজকে মাথা ফাটাইছি, আরেকদিন মাথায় থাকবে না। আস্তে করে আমির হামজা চলে গেলেন বাড়িতে। গিয়া দেখে এতিম নবী, আব্বা নাই আম্মা নাই। আল্লাহর নবী বসে বসে কাঁদতেছেন। আমির হামজা গিয়া নবীর সামনে বসছে। চাচারে দেখা নবীজি আরো কান্দন শুরু করছে। কয় ভাতিজা কান্দ না, কারবার ঘটাইছি, তোমারে যে মারছে তার মাথা আমি ফাটাই দিছি। নবীজি কান্দে আর কয়, চাচা কার মাথা রইল কার মাথা গেল, এই জন্য আমি নবী দুনিয়াতে আসি নাই। আপনি কার মাথা ফাটাইছেন এতে আমার খুশি হওয়ার কিচ্ছু নাই। আমি দুনিয়াতে কারো মাথা ফাটানোর জন্য আসি নাই, কোনো প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। আপনি কার মাথা ফাটাইছেন এটা আমারে বইলা কি লাভ? আমির হামজা চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কি কয় এই ফলা, কয় কি আমার ভাতিজাই কি কয়? তার মাথা যে ফাটাইছে তার মাথা ফাটাই দিলাম, সে তো খুশি হওয়ার কথা, খুশি তো হয় নাই, উল্টা আরো কইতাছে কার মাথা গেল আমার এতে আসে যায় না। এবার আমির হামজা ডাক দেয়া কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু বাবা, তাইলে তুমি কি হইলে খুশি হইবা বলো? আল্লাহ নবী কান্দে আর কয়, চাচা কার মাথা গেল কার মাথা রইল এটা আমি খুশি হই না, আমি খুশি হই সেই সময় যেই মানুষটা আমার আল্লাহকে আল্লাহ মানে আর আমি মোহাম্মদকে নবী মানে।
আমির হামজা ডাক দেয়া কয়, দেখি বাবা হাতটা দাও। আল্লাহর নবী হাত মুবারক বাড়াই দিলেন। আমির হামজা হাতটা নিয়ে চুমু খাইলেন। ডাক দিয়া কয়, মোহাম্মদ শুনো শুনো শুনো, যেই কলেমা পড়লে তুমি খুশি হয়ে যাও, তুমি সাক্ষী থাকো, তোমার আল্লাহ সাক্ষী, আমি আবার পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমির হামজা মুসলমান হয়ে গেছে। আবু বকর, ওমর, ওসমান, আলী কত মুসলমান, হযরত জায়েদ, আম্মাজান খাদিজা, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। গোটা মক্কার মানুষ দুইটা ভাগ হয়ে গেল। একদল হলো আল্লাহওয়ালা, আর একদল হলো শয়তানওয়ালা। একদল হলো জান্নাতি, আরেক দল হলো জাহান্নামী। একদল হলো ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। জান্নাতি কারা? আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনু রবিয়া, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, নবীর সাহাবা যারা, তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে দিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। আমি বলছিলাম মানুষগুলো কয় ভাগ হইছে?
দুই ভাগ।
কথা কন সবাই, কয় ভাগ?
দুই ভাগ।
আপনারা আগে বসেন, আপনি সামনে আসেন, সামনে আসেন। সুকি দিয়া চাই রসুন কিতেন ফরয়াইয়েন, হ্যাঁ ফরাইয়েন, আরো ফরাইয়েন। ওই যে আবার যে মসজিদে টেহা দিছেন আছে, লেগে ফলাই দিছে দিছে তাইলে তো আর ফলাই দিছেন কিতে। হ্যাঁ চিনি তো। মারহাবা কন, জোরে কন, আরো জোরে। এখন মানুষ না কয় ভাগ হইছে? একদল ফাইয়া লাইলাম আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান, সাদ ইবনে রবিয়া। এখন আমরা যারা আছি আমরা হইলাম এই আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর। সুবহানাল্লাহ কয় না রে?
আমরা হইলাম তারার বংশধর। আচ্ছা, তাহলে মানুষ কয় ভাগ কইছিলাম না? তো এক ভাগ গেল, আরেক ভাগ কো? আরেকবার হইলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, কাফেরের দল। এখন আমরা যদি খেয়াল করে গেলাম, এখন সিহন কথা তাই বলছি চেয়ারম্যান সাহেব, এখন আমরা যদি আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর হই, তাহলে তো হিসাবে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা তারারও তো বংশধর লাগে, লাগেনি রে? তাহলে আবু বকর উমরের বংশধর যদি দেড় হাজার বছর পরে পর্যন্ত থাইকা থাকে, তাহলে দেড় হাজার বছর পরে তো আবু জেহেলের বংশধর আছে। হে অসিব্বার দল কই দি গো? আমি খালি দাউদকান্দি মাহফিলও খালি দূরে কইয়া সারছি যে আবু জেহেলের বংশধর আছে। এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলুয়া কইতে কো, আমি কইতে কো তে কি হেন আইসে তে কো, এই যে জায়গা মতো এদিকে এমনি পাওয়া যায় দি, এমনি জায়গা আইয়ে ফর কি আইয়ে দি, কারণ এখানে আইয়ে যে অলুয়ার মাইদে দিয়ে আইতে গেলে কেউ থুত্তান লাগতো না গোসল করাই লাইব তারে, কেউ ফানি লাগতো না দুধ তাইয়া গোসল করাই লাইব, ঠিক রে? আমরার ভিতরে ফাহে ফাহে আছে, কিন্তু ধরতা পারছ না। ধান গাছের মাইদি দিয়ে হলাস টুইটার হইছে, ধরন যায় না। হ্যাঁ, ধান গাছের মতো একদল খারাস আছে দেখতে আমরার মতো, তাই নে ওই আবু জেহেল আবু লাহাবের বংশধর, ঠিক না? কয়দিন আগে আমি এক জায়গাত মাহফিলও গেছি, কইতাছে যে হুজুর আমরার যে নেতা উনি অত্যন্ত সৎ মানুষ, নামাজ পড়ে না। কি পড়ে না? আমি কি আইসাম না কান্দামের লেগে মাইক বরাবর আসলাম, দুম ধইরা কোনো মতে জিব্বাটারে কামড় দিয়ে দইরা আইসটারে বন্ধ করে কোনো মতে দুম ধরে রইছি। কি ওরা সৎ মানুষ, ভালা মানুষ, নামাজ পড়ে না, তাইলে কি আসলে ভালা মানুষ? আবার কোন আসলে ভালো মানুষ? তো তুমি ভালা মানুষ আবার নামাজ না পড়ে কেমনে? সৎ মানুষ আবার নামাজ না পড়ে থাকে কেমনে? তো কিসের সৎ তোমার? তোমার সৎ তো কামও লাগতো না। ও একটা লেখিয়া সাইডা শূন্য দিলে দশ হয়, এক লেখিয়া ডাইনি দিয়ে একটা শূন্য দিলে কত হয়? এক লেখিয়া দুইটা শূন্য দিলে কত হয়? এক লেখিয়া তিনটা শূন্য দিলে কত হয়? এইভাবে সৈন্য যত বাড়বো, এরপর হইব দশ হাজার, এরপর হইব এক লাখ, এরপর হইব দশ লাখ, এমনি বাড়তে থাকবো, এরপর হইব এক কোটি, এমনি বাড়তে থাকবো। ভাইও একটা ডাইনে দিয়ে সৈন্য পড়লে তখন খালি বাড়তে থাকে, এক নাই। আপনি সৈন্য দিতে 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 কংসনগর নিতে পারবেন, কারবার হইতো না।
কারবার হইব রে? সৈন্য দিতে দিতে তুমি ঘুরাইয়া নাও, আর আইলি দিয়া নাও, আর বাইদি দিয়া নাও, মন্ডলপুর দিয়া নাও, জেহেন দিয়া নাও, সৈন্য দিতে দিতে কংসনগর যখন যাইব, এইটার কোনো দাম নাই। এর লেগে আগে লাগবো এক, এরপরে দিবা সৈন্য, আগে লাগবো ইমান, এরপরে নামাজ রোজা ইবাদত বন্দেগী, ঠিক কিনা কও? আন্নারে সব ধরা খাইছো, খাইছো ধরা। এই সতের কোনো দাম নাই, এই বালা মানুষের কোনো দাম নাই, এক নাই সৈন্যের দাম নাই, ইমান নাই, আমলের দাম নাই, ঠিক কিনা কও? কথা কি বুঝতে পারছেন না আপনারা? তাহলে ইমানটা হইলো ফইলা। এখন ইমানটা কি জিনিস? ইমানটা হইলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এই আবু জাহেল তো এহ কথা কন না, যে আবু বকর ইসলামের প্রথম খলিফা হইছে, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এক মানুষ, এক নাম্বার মানুষ হইছে, এই আবু বকর তো আগেও আছি, ইসলামের আগেও তো আছি, ইসলামের আগে তো ব্যাপারে কোনো খবর নাই। যেই মাত্র ইসলামটা আইয়া সারছে, আল্লাহ রে আল্লাহ মেন্না লাইছে, নবী রে নবী মেন্না লাইছে, তখন না আবু বকরের দাম শুরু। সুবহানাল্লাহ কেন তো? উমর তো আগেও আছিল, উমরের তো আগে কোনো নামগন্ধ নাই। উমরের দাম বাড়া শুরু হইছে কবে? উমরের দাম বাড়া শুরু হইছে যেই দিন উমরে ইমান আন্না সার। সুবহানাল্লাহ কয় না রে? যেই দিন উমরে ইমান আন্না সারছে রে, সেই দিন উমরের দাম বাড়া শুরু হইছে। কেমন দাম বাড়া বাড়ছে? নবীজি উমরের ব্যাপারে কইয়ে এলাইছে আগাইয়া, কি কথাটা কইছো শুনো, কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। উমর রে, ও উমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই উমর আমার পরে নবী হইতি। কথাটা রুজন কুদ্দুরা, কথাটা রুজন কুদ্দুরা। অর্থাৎ উমরের ব্যবহার, কথাবার্তা, জ্ঞান বুদ্ধি ছিল নবীর মতো, নবীর মতো, নবী হওয়ার উপযুক্ত। আর নবীর দরজা নাই, এর লেগে উমর আর নবী হইছে না। কিন্তু দেখো না কি কারবার হইছে, কষ্ট হইতে আছে, কথাটা কষ্ট হইতে আছে উমরে। আহা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। উমর জন সকলে মিল্লা খলিফার আসনে বসাই দিছে। ওই যে সোনার মানুষ কইছিলাম যে দুই জাতের, একদল অসভ্য আরেক দল সভ্য, একদল অভদ্র আরেক দল ভদ্র, একদল একদল হইল বর্বর বেদুইন মূর্খ, আরেক দল হইল শিক্ষিত সুশীল ভদ্র আধুনিক পরহেজগার। জোরে কোন সুবহানাল্লাহ। খুব খেয়াল, যেখানে সুবহানাল্লাহ কোন লাগে আমার লাগে দেরি করেন না, যার যার সুবহানাল্লাহ তেতে কইবেন। খাওয়ানোর সময় তো ডাক দেওয়ান লাগে না, কিন্তু সড়ক হইয়া তো বইয়ালা, এটা তো আমি দিয়ে হাতে দিই আমরা, ঠিক নি রে? ওয়াজের সময় সুবহানাল্লাহ কইতাম পারি না কইনাইয়া, আর খানার সময় কই সর আমি হুজুরের লগে কথা কইম কইয়া বইয়া এবার পাঁচটা রুটি খেয়ে লিছে না বেড়া আমরা চেয়ারম্যানে মাত্র।
এইটা আপনি কোন কি আপনি যে পাঁচটা খাইতেন পারতেন এটা আপনি জানেন, আমি তো জানি। এটা যদি হুন্না মজা পায় তো আপনি আরো দশটা খান না, অসুবিধা কি? মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। মানুষ তো বাইরে যে গীতাছে, এটা ওই এখানটা দেখা যায় না যে এটা আইতো না, না না আইতো না, এটা করতেন পারতেন না, আইতো না, হন তারা থাক হ্যাঁ থাক। আর কিছু লোক দাঁড়াই থাকা দরকারও আছে। আমরা কালকে কইতাম ফারাম যেই মানুষ হইছে জায়গা হইছে না, দরকার আছে, আপনি বইয়েন না কইলাম, হ্যাঁ কেন হ্যাঁ দরকার নাই, বয়ানের দরকার নাই, হ্যাঁ আমি এই মাশাআল্লাহ খুশি হইছে, তারা না বইয়া খুশি, আমরা তো বয়ানের লেগে থাকি। আমিন কও। তোমরা যারা ভলন্টিয়ার সবাইকে দাঁড়াই দিয়া তোমরাও বৈশা পড়ো, আর ভলন্টিয়ার লাগবে না, আমি ভলন্টিয়ার। আপনার বয়ালানো ওই কোনাটা দিয়া যে তারা খেয়ে রয়েছেন ভিতরে বল আয়েন, আমি কইতে আছি চেয়ারম্যান সাহেব আপনি কোনো আমার তো বালা পারতেন না, আপনার গলা ভাঙ্গা, না আমি বালা কইতাম ফারাম, আমারে ফলাফাই না আবার মানে দেখবেন এই কতক্ষণের ভিতরে গাছের তো নারকেলটা যেমন পরে দেখবেন দুপুরেই তাহলে খারাপতে ফুরে গেছে। কইয়ালাও না, আমি যে কইলাম তোমরা আমারে মানো তো কথাটা ভাও যাইতেছে না। এটা তুমি আরো কি তার সাদা জার্সি কই যাও, তার তে কই যায়, তার না বোয়া দুইজনে দৌড়া হম কাছে আইয়া বসো। তোমরা তোমরা গেটে যে তিন চারজন দাঁড়াইছো ভিতরে আসো। ও মা আমি কই ভিতরে তো পর্দা নিশীন পুরুষ তে ভাগ্যা যে গেছে বেহতার কহেন তোর ভিতরে তুই যাস কীর্তি বেহতার না। আসেন রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন, আমার পরে আর বক্তা নাই, আমি এর শেষ বক্তা। তারা মনে করছে আমি এখন উঠছি না, আমি উঠছি। হ্যাঁ আসো তোমরা আসো, সবাই আসো, এই তো মাশাআল্লাহ, হ্যাঁ আসো। সুহি দিয়া সাউন্ড লাগতো না, আমি হ্যাঁ দেখো না হাতে লাল জ্যাকেটের লগে কানটুপি বেড়ে সিলাই লিছে, তো লগে ফায়জামাটা বেড়ে সিলাই লিলি নাকি রে তুই? আয়ো ভিতরে আয়ো। আরে ওতে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা ছাড়া আটে না, ওই গুইরা কোনো ইচ্ছা আটে না, আইনের লোক। এই তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর শেষ সময় শেষ। হ্যাঁ আমরা মোবাইলগুলো বন্ধ করো, বন্ধ, মোবাইল বন্ধ, সবার মোবাইল বন্ধ। যারা মোবাইল ধরে রাখছে বন্ধ করো। একবারের একবার কথা যেন দুইবার কর না লাগে। আমরা এক ঘন্টার মাহফিল দিয়ে ইচ্ছা করলে তিন ঘন্টা নিতাম ফারাম, আবার তিন ঘন্টার মাহফিল ইচ্ছা করলে এক ঘন্টা দিতাম ফারাম। মনে করো আমি করলাম সুবহানাল্লাহ কর, তো কইলেন, আমি বললাম জোরে কর, তো আর একটু জোরে কর, আমি আরো জোরে কর, তো এক সুবহানাল্লাহ লাগলো কয়বার? তিনবার। তাইলে এক ঘন্টা লাগলো কয় ঘন্টা? তিন ঘন্টা। যেটা একবার কয় লইয়া পড়বেন আওয়াজ কইরা কারে কয়, বলেন সুবহানাল্লাহ। এই দেখছো কইলাম যে ফলাফল দেখবো ওখানে আইয়া পড়বো, কি নমুনা হ কি যাইতাছে, তাড়াতাড়ি ববিয়ে না, হাতে বলাও, এদিক দিয়া খালি আছে, আসো বসো। মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে। আইবো কবে ধরে হলো আইনা রে, আমার নিজেরও তো ফরান ফুটতে আছে, আর এটা নির্দেশে গিয়ে আরো ফরান ফুটে। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা ভূমিকাতে এক মিনিট সময় নষ্ট করব না। আমার একটা তবিয়ত, এটা ইচ্ছা করে আইন করছি, সব জায়গায় আসার পরে আলোচনা করাম, তইলে হয় কি, যারা শুনে তারারও সুবিধা, আমরা যারা ওয়াজ করি আমরারও সুবিধা। আসার পরে জাস্ট টাইমে আসাটা পইরা এরপরে মাইকটা ধরে লাউন গেলে দুই আড়াই ঘন্টা বিরতিহীনভাবে হাফ এন আওয়ার সারা কতক্ষণ ওয়াজ করন গেলে যারা শুনবো তারারও মজা, বক্তারও মজা, বাইক গিয়ে নিরিবিলি ঘুমাই লেব, মাহফিলে যারা শ্রোতা তারাও উঠটা ফজরের নামাজ পড়া লেব। এই যে মাইক রাইত নিয়ে মাহফিল করে, আমি এখন নিজের কানে শুনছি এক হুজুরে কইতাছে রাইতের বারোটায় বাজে না কি এর মাহফিল। এবার আসলে এই এবার আর সুবিধা, ওই বেশি রাইত হইলে তার আর কিছু সুবিধা হচ্ছে। যে আবু বকর সিদ্দিক ভাই কিছু কইয়া গেছে না, বাজনা টাজনা ঢুল ডব্বর বেড়া বেড়ি, এটা একটু সুবিধা হয় ভালো। এটা এখন হইতো না হন ভিতরাইয়া বয়ালাম সবাই, তোমরা যারা সামনে আমার বসে একটু আগাইয়া বও, ওই জায়গা ফিসি দিয়ে লোক জায়গা হয় না, আগাও তোমরা সামনে আগায় বসো। মাশাআল্লাহ সুন্দর কথা কয় না, আয় ছেলে বসো, বিরক্ত করবা না কেউ, আদরের জায়গা থাকো। আমি যে ধমক দিতাম পারি এটা বোধহয় তোমরা মনও নাই। আসো আগাও, সবাই আগায় বসো না, কারো সামনে জায়গা থাকলে আগে তোমরা এই জায়গায় একটা সিফা সিফি কইরা ওকে দুপুরে লইয়া পড়বা, ফিসি দিয়ে হন সামনে আইও, দাও সামনে দাও, আমার নাম বয় না, সামনে দিয়ে বউ গিয়া ইয়া দাদা ফিসি দিয়ে একটা ইয়া আমার নামে নাকি রিটার্ন দিই না হেউ নাকি সামনে যাব। ওই যে হেতে মনে করছে মাইকে কথা কইছি আমি উঠে পাই, নিচে বহর বলি ডাক্তার ভাতিজা মারহাবা বলো। যারা আইয়েন ও আইয়ে বইয়া লাইয়েন, এটা যেন দ্বিতীয়বার আর কন না লাগে। আমিন কন। তাহলে কোনো ভূমিকার দরকার নাই। আমারও আপনারা চিনেন, আমিও আপনারা চিনি। আমরা বলতে গেলে এক ঘরের মানুষ, এক সমাজের মানুষ। বিশেষ করে অলু আমি এক সময় এত মাহফিল করছি, এটা কইয়া শেষ করুন যেত না। তুমি কি সমস্যা পায়? আচ্ছা ওকে ফাইন, না ঠিক আছে ওকে ফাইন, যেভাবে সুবিধা হয়। না হইলে তে তারে আমি চিনি, তে কোন এমনি ফাও সরাইয়া বহনের কথা না, তে যে বইয়া রইছে এটাই বেশি। তুমি নাইলে একটা কাম করো, একটা চেয়ারও গিয়া বও, তুমি এভাবে কষ্ট হইলে অসুস্থতা তোর লগে কোনো কথা নাই। আমিন কন। আল্লাহ তাবারক তাআলা, খুব খেয়াল, আমরা মূল আলোচনা ঢুকিয়া গেছি গা কইলাম। আল্লাহ তাবারক তাআলা যখন মানুষ বানাইছে, আর মানুষটির আল্লাহ জান্নাত দিত চায়, অন দিব কেমনে? এর লেগে আল্লাহ তাবারক তাআলা নবী এবং রাসূল পাঠাইছে। ও নবী আপনি একটা কাম করেন, আপনি একটা দায়িত্ব দিলাম। তো নবীজিকে আল্লাহ কি দায়িত্ব? আপনি অন্ধকার থেকে মানুষকে টান্না টান্না আলুতে লই আইবেন। আহ কথা কই না, বুঝেন না, আমি আমি কোন তবিয়তের মানুষ তো জানেনি। কেউ কথা কইলে আমি আর কথা কইতাম পারি না। অনেক জায়গাতে আমি সেটটা যাই গিয়ে এখন এরকম যদি করণ লাগে আমি বললাম সেটা আমার থামাইতাম পারতাম না, সাংঘাতিক সেট। হম, এমনি ঠান্ডা সেটতে গেলে বেহতের বাড়ায় চেতলে যেরকম আমি সেইরকম। হ্যাঁ, খুব সাবধান, কোনো কথা নাই, শব্দ নাই, কোনো আওয়াজ হবে না এখানে, নিরিবিলি সবাই ওয়াজ শুনবেন, সুন্দর করে ঘুরে আমার দিকে ফিরাবন, কোনো শব্দ নাই। কেমন এই দিকে গুল দিয়া আমরা ওয়াজ শেষের আগে কোনো আমরা কিছু শুনতাম না। মারহাবা কন। তো আল্লাহ তাবারক খেয়াল করে কইলাম সিহল কথা, আল্লাহ তাবারক তাআলা যখন নবী এবং রাসূল পাঠাইছে, তো নবীরারে কইছে, ও আপনারা একটা কাম করবেন, মানুষটি এটি তো আহল ফতার ক সামান্য একটু জ্ঞান আমি দিছি, এটা লইয়ে তো তারা সাহসটল বলে যেন ফটো ফটো করে, মনে হয় যেন কি বুঝারা বুঝে, আসলে কিচ্ছু বুঝে না। এই মানুষরে আপনারা কি তা করবেন, অন্ধকার থেকে টাইনা আলুতে লইয়া আইবেন, যারা গোমরা তাদেরকে হেদায়েত দিয়ে দিবেন, যারা কুফরে আছে তাদেরকে ইসলাম শিখাইবেন। মাইকটা যেন আওয়াজ না হয়, একটা দেইরা আওয়াজ, এটা বন্ধ করো। এই আমরা যেন এই নবী এবং রাসূলরা আল্লাহ বানাইছে, তারা কি করব, আমরা যারা জাহান্নামী বান্দা তারা বুঝাইয়া শোনাইয়া আমরা জান্নাতি বানাই লইব। নবীজি নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে, তিনি আগে থেকে আল্লাহর নবী বানাই রাখছে, প্রকাশ ঘটাইছে কবে? চল্লিশ বছর বয়সে। প্রকাশ ঘটানোর পরে চেয়ারম্যান সাহেব, নবী যখন, যেমন চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হইব, এটা তো আল্লাহ লেখা রাখছে আরো আগে, যখন বানাইছে তখন তো লেখা রাখছে, কিন্তু ওই আইয়া গতবার, ঠিক রে? এই নবীজিও এইরকম, নবী তো নবী আগের থেকে নবী, কিন্তু প্রকাশ পাইছে নবীর চল্লিশ বছর বয়সে। এই চল্লিশ বছর বয়সে প্রকাশ পাওয়ানোর পরের থেকে নবীজি যে এই চেষ্টা শুরু করলো, দিন নাই রাত নাই, মেহনত করে মানুষের বুঝাইতে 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 সময় পাইছে মাত্র তেইশ বছর। মক্কা শরীফে তেরো বছর, মদিনা শরীফে দশ বছর, দশে আর তেরো কত হয়েছে রে? তেইশ বছর। এই তেইশটা বছর নবীজি অনেক মেহনত করছে রে, খাইয়া না খাইয়া, এই ঘুমাইয়া না ঘুমাইয়া, এরপরে গিয়া যেই মেহনত করছে নবীজি মরুভূমি দিয়ে আইটা আইটা ঘুরা ঘুরা নবীজিরে একুশ বার, একুশ বার না আরো কয়বার, যে নবীজিরে অনেকবার কাফেরেরা মাইরা নেওয়ার লেগে চেষ্টা করছে। একবার গলার মধ্যে চাদর দিয়ে আবু জেহেলে ফেস দিয়া লাইছি, আরেকবার উডের নারী বুড়ি নবীজির মাথার উপরে সাফাই দিছে। এইভাবে বারবার নবীজিরে চেষ্টা করছে মাইরা লাইতো। সাড়ে তিন বছর নবীজিরে জেলখানাত লাগছিল এই কাফেরেরা মিল্লা, সাড়ে তিনটা বছর। আর দেখো কিরকম নির্মম, আমরা দেশে যদি জেলখানাত, কুমিল্লা জেলখানাত যদি কেউ থাহে, ওইটা ওসি সাহেব দারোগা সাহেব কইতে পারবো, এটার একটা সিস্টেম আছে, টেহা দিয়া তুমি ভিতরে খানা ফাড়াইতে পারবা, টেহা ফাড়াইতে পারবা। কিন্তু মক্কার কাফেরটি এমন অসভ্য, এটা আইন করছে এই নবীজির কাছে যেন কেউ কোনো মালটাল না বেচে। এমন অসভ্য ফানা কইরা নবীজি গাছের পাতা ফাতা খাইছে। হাদিস শরীফ আইছে নবীজি এবং লগের সাহাবা যারা গাছের ফাতা খাইছে, ফানি খাইছে না, কত কষ্ট করছে তো গাছের ফাতা খাইয়া ওনাদের যে পায়খানা হইতো, এই ভাই, এর মাইকে দিয়ে একটা আওয়াজ করলে আওয়াজ বাড়বো।